আমরা পাড়া থেকেই বলছি, আমরা মানতে পারছি না। এই সবার সারা জীবনের ভার বলুন, আমরা মানবো না, হলে আমরা মানতে পারছি না। হলে সে ছেলের যে দেখলেন আপনারই চোখ দিয়ে জল দাঁড়াবে।
তাহলে ছানাটাকে দেখতেই অবাক হয়ে যাবে।
আমরা এই অনুরোধটাই করছি আপনাদেরকে, এইটাই আপনারা ছড়িয়ে দিন চারধারে, আমরা মানছি, এইটাই চাই। এই যে হেউড়া মা, এই হেউড়া মাটাকে কে দেখবে? এই হেউড়া বাপটাকে কে দেখবে? এই হাত খোড়া, এই পা খোড়া, এই যে পা খোড়া, বাবা খাটতে পারেনি, সেই ছেলেই খাওয়া।
চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, কেন Sthaniya Sambad আসেনি? মর্মান্তিক দুর্ঘটনায় কি পরিণতি এই পরিবারের? চলুন দেখুন। স্থানীয় সংবাদের প্রতিনিধিকে বলা চলে জোরপূর্বক নিয়ে যাওয়া হলো সেখানে। পাড়ার ছেলেটাকে হারিয়ে শোকাহত ক্ষুব্ধ পাড়ার মা কাকিমারা রাস্তায় নেমে তখন পথ অবরোধ করছেন। তারই মাঝে স্থানীয় সংবাদের প্রতিনিধিকে দেখে এক কথায় সব ক্ষোভ গিয়ে পড়েছে তারই ওপর। সেই ছেলের বাড়িতে গিয়ে তার বাবা মা, পাশাপাশি বোনের অবস্থা এবং পাড়ার মানুষগুলো কান্নায় ভেঙে পড়ছে, এই অবস্থা ক্যামেরাবন্দি করতে গিয়ে থ সেই প্রতিনিধি, পাশাপাশি সে ভিডিও দেখলে থ হবেন আপনিও। এই মা জানেন না জোর আঘাতের কতখানি বুকে বাজলে তবে চোখ ফেটে জল বেরোয়, সে বোধটাই নেই মায়ের, সাথে বাবারও। পুত্রশোকের বিহলতা বোঝার অনুভূতিটাই নেই তাদের দুজনের। মা পুরোপুরি, সাথে বাবা, দুজনেই মানসিকভাবে ভারসাম্যহীন। খেতে দিলে খায়, বসতে দিলে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়, এমন অবস্থা। দুই ছেলে মেয়ের মধ্যে বড় ছেলে, যার বয়স প্রায় ষোলো বৎসর, তার নাম দীপ্তি। নাড়াজোল মহেন্দ্র একাডেমির চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার্থী ছিল সে। পথ দুর্ঘটনায় পাঁচই জানুয়ারি নিথর হয়ে গিয়েছে বাবা মায়ের এই অন্ধের জ্যোষ্ঠী, পাড়ার সবার প্রিয়, সবাই এক নামে যাকে চেনে আকাশ বলে। কিসমত নাড়াজোল এলাকার মেটাসোরা গ্রামের দীপ্তি দাসের ঘরে মানসিক ভারসাম্যহীন বাবা সঞ্জয় দাস আর মা শুভঙ্করী দাস। বাবা মায়ের সাথে বছর দশেকের ছোট বোন দেবযানীর পড়াশুনোর সমস্ত দায়িত্ব ছিল এই ছোট্ট দীপ্তির মাথার ওপর। তাই সংসার চালানোর সমস্ত দায়িত্ব নিতে হয়েছিল তাকে। সম্বল বলতে কয়েক কাঠা জমি, তাতেই চাষবাস থেকে ভরে ওঠে সেই ফসল বিক্রি হাটে। সংসারের কাজ পাশাপাশি কখনো কখনো তাকে রান্নাও করতে হয়েছে। সেই সাথে বাড়তি কিছু কাঁচা পয়সা রোজগারের আশায় সে তামার কাজও করত। এত কিছুর মাঝেও সময় বার করে নিষ্ঠা ভরে পড়াশোনাতেও ছিল গভীর মনোযোগ এই আকাশ ওরফে দীপ্তির।
পড়াশোনার যথেষ্ট ভালো, ভদ্র নম্র হিসেবে ছেলে দীপ্তির মুখ পরিচিত ছিল এলাকাতে। সংসারের তিনটি প্রাণী ওতপ্রোতভাবে নির্ভরশীল ছিল এই বছর ষোলোর দায়িত্ব কর্তব্যপরায়ণ ছেলেটির ওপরেই। ঘরে অভাব অনটন লেগেই থাকত, তবুও হাসি মুখে ঠিক সবটা ম্যানেজ করে নিত এই দীপ্তি। পড়শিরা বড় ভালোবাসতেন এই ছেলেটিকে। সবাই স্বপ্ন দেখতেন এত কষ্ট করে পড়াশোনা করা মেধাবী এই দীপ্তি একদিন মানুষের মতো মানুষ হবে, বড় চাকরি করবে, দৃষ্টান্ত হবে সমাজের আর পাঁচটা ছেলে মেয়ের কাছে। পাঁচই জানুয়ারি বিকেলে ঘাটাল মেদিনীপুর সড়ক দিয়ে বাড়ি ফিরছিল দীপ্তি। এক মারুতি সামনে থাকা লরিকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারল, রাস্তায় লুটিয়ে পড়ল এই দীপ্তি। নাক কান দিয়ে রক্ত গড়িয়ে পড়ল। নাড়াজোল গ্রামীণ হাসপাতাল থেকে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো ওড়িশায়। সেখানে চিকিৎসকরা আজ দুপুরে তার ব্রেন ডেথ ঘোষণা করেন। খানিক পরেই চিকিৎসকরা তাকে মৃত বলেও ঘোষণা করে। রাতেই বাড়ি ফিরছে ছেলের নিথর দেহ। পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন বুক ফাটা কান্নায় ফেটে পড়েছেন। অনুভূতিহীন ফ্যালফ্যাল চোখে তাকিয়ে দেখছেন বাবা মা দুজনেই। ছেলে কেন বাড়িতে ফিরে আসেনি সেই প্রশ্নটাও উঁকি দেয়নি অবোধ দুই বাবা মায়ের মনে। পড়শি থেকে আত্মীয় স্বজনের সবার মনে একটাই এখন প্রশ্ন, এই বাবা মার দায়িত্ব নেবে কে? কে তুলে দেবে দুই অবোধের মুখে ক্ষুধার অন্ন? বছর দশকের বাচ্চাটিও তো তার অভিভাবক হারালো, কি হবে তার? এদের তিনটি প্রাণীর দায়িত্ব যেন মানবিকভাবে সরকারি উদ্যোগে নেওয়া হয়, ছলছল চোখে সেই আর্জি জানাচ্ছেন পাড়া প্রতিবেশী সকলে। দীপ্তির পাড়া প্রতিবেশীদের বিক্ষোভের মুখে না পড়লে হয়তো আমাদের আপনাদের পাশাপাশি প্রশাসনেরও দীপ্তি দাসের পরিবারের এই বেদনাদায়ক কাহিনী জানা হতো না। এখন দেখার আদেও প্রশাসন এদের পাশে এসে দাঁড়ায় নাকি চোখের সামনে দীপ্তির প্রাণ প্রদীপের মতো তার পরিবারও চিরতরে একেবারে অন্ধকারে তলিয়ে যায়।
আমাদের পাড়া প্রতিবেশী হয়, সম্পর্কে আমার ভাসুরপো হয়, ছেলে হিসাবে খুব ভালো ছিল, মাটির মানুষ। ওই ছেলে নিজে বাবা বাবা দাদুর সঙ্গে মাঠে চাষবাস করতো, তারপরে অফ টাইমে তামার কাজ করে স্কুল স্কুল যেত, আর তামার কাজের পয়সায় বোনকে পড়াতো। আজকে যে ওই ছেলেটা পৃথিবী ছেড়ে চলে গেল, ওই তিনটা মানুষের দায়িত্ব কে নিবে?
এটাই এখন প্রশ্ন।
এইটাই এখন আমাদের কাছে প্রশ্ন। আর একটা জানার বিষয় আছে যে আর কটা মায়ের কোল এইভাবে খালি হলে পুলিশ প্রশাসনের ঘুম ভাঙবে? রোড থেকে হাই রোড হলে হাই রোডে ব্যারিকেডের দরকার, বাম্পারের দরকার, সিভিক পুলিশের দরকার, সেসব কোনো কিছু জানা নেই না। দু সাইডে দুটো স্কুল, দু সাইডে দুটো কলেজ, ব্যারিকেডও চাই, বাম্পারও চাই, আর স্কুল টাইমে আমাদের সিভিক পুলিশ মাস্ট।
সরকার অনুদান চাইছি।
সরকারি অনুদান দরকার। এদিকে দেখবে কে? এদেরকে দেখবে কে? দাদু তো বুড়া, সাতাত্তর বছর বয়স দাদু, কে দেখবে ওদেরকে?
সারা জীবনের ভার আমাদের, এই মা বাবা দাদা সারা জীবনের ভাড়া ভার নিতে হবে, সারা জীবন।
আর একটি মেয়ে, এই মেয়েটার বিয়ে দিবে কে? মানে একদম বাজ পড়ে গেছে আমাদের মাথায় সব এগুলো।
কাকা, সারা জীবনের ভাড়া ভাড়াই মা বাবা সবার সংসারের, আর এবং তার শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
হ্যাঁ, এদের সরকার থেকে এদের এদের ভাত দিতে হবে, এদের ব্যবস্থা নিতে।
আমাদের পাচ্ছি এদের সারা জীবনের দায়িত্ব কে নিবে?
এরা কেমন কেমন ধরনের এই দুটি, এদের সারা জীবন।
এই পাড়া প্রতিবেশী নিবে?
আজকে আমাদের আজকে যে আমাদের পাড়া প্রতিবেশী কেন সকলেই যে বলবে, এখানে কোনো বানানো কথা নয় এটা।
এদের কেউ লিবার নেই। এদের ডাক্তার খরচা, ওষুধ খরচা, এই পাগলের সব দায়িত্ব তার।
এই আজ পাড়া প্রতিবেশী সবাই কাঁদছে কেন?
আমরা আজকে নাটক করতে আসিনি, আমাদের চাই শাস্তি।
এত ভালো ছেলে, এত কিছু।
আর ছেলে হিসাবে একটা রত্ন ছেলে ছিল,
হ্যাঁ, একটা রত্ন আমরা মানতে পারছি নি, আমরা মানবো নি।
হীরের টুকরা ছেলে ছিল।
ওই তো ছেলে স্কুলে যায়, তামার কাজ করে, কাজ করে এসে বাবা মায়ের সাথে কাজ করে এই সংসার চালাই।
চলুন। হ্যাঁ,
পাগল মা, খেপা বাবা, দাদুকে সবাইকে দেখে। এই বয়স্ক দাদু বোনের টিউশনি পর্যন্ত দিতে পারছে না, গরিব মানুষ কি করে চালাবে?
মানে যে মাধ্যমিক পরীক্ষার্থী ওই ছেলে, আহ, ওর নামটা ওর নামটা কি নাম?
হ্যাঁ হ্যাঁ, তামার কাজ করে। না, দীপ্তি, দীপ্তি দাস।
দীপ্তি দাস। দীপ্তি দাস। আর পাড়াতে আপনারা কি বলে ডাকেন ওকে?
হ্যাঁ, আমাদের ভাইপো আকাশ, আকাশ,
আকাশ
আকাশ বলে ডাকেন।
হ্যাঁ আকাশ,
আচ্ছা, ও হচ্ছে যে নিজে তামার কাজ করে সংসার চালায়।
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনাও করছে নিজে,
আচ্ছা,
ওর মধ্যে সবটাই করেছে সে, তামার কাজ করেছে সে, কোনো লোফার টোফার না, কারোর সাথে বাইর ফটকার মতো করেনি।
মূলত এই কারণে যে এখন সংসারটা কি হবে এটা আপনাদের চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই এইটাই। তাদের মা বাবা, এই যে এই তো মা দেখতে পাচ্ছেন, এই মায়ের দায়িত্ব বাবা, এই চারটি ফ্যামিলিকে তাদের দায়িত্ব সারা জীবনে সরকারকে, কিংবা যেই অ্যাক্সিডেন্ট করেছে তাদেরকে সারা জীবনে এই ভার নিতে হবে। এই বোঝাগুলি কে বইবে? আমরা পারবো বইতে? আমাদের সংসার চালাবো না এইসব সংসার দেখবো? তাহলে এই হ্যাঁ, আমরা আমাদের আবেদন এইটাই।
পাড়া প্রতিবেশী হিসেবে এটা আপনাদের এখন চিন্তা যে চোখের সামনে দেখতে পাচ্ছেন না।
আমাদের ভাইপো হয়, এইটা দাদা হয়, ওইটা কাকা হয়, এগুলো সব কাকু।
আচ্ছা।
আমরা পাড়া থেকেই বলছি, আমরা মানতে পারছি না। এই সবার সারা জীবনের ভার বলুন, আমরা মানবো না। হলে আমাদের চাই। আর বলুন যে সারা জীবন ওই পাগল ভাইয়ের দায়িত্ব কি ভাই, এবং ওই যে বোন বাবা দাদু, ওদেরকে যেমন সারা জীবন এই দায়িত্ব নেয়, আমরা মানতে পারছি না।
ছিল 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 এখানে ছিল এখানে।
হলে সে ছেলের যে দেখলেন আপনারই চোখ দিয়ে জল দাঁড়াবে।
তাহলে ছেলেটাকে
আমরা এই অনুরোধটাই করছি আপনাদেরকে, এইটাই আপনারা ছড়িয়ে দিন চারধারে, আমরা মানছি, এইটাই চাই। এই যে হেউড়া মা, এই হেউড়া মাটাকে কে দেখবে? এই হেউড়া বাপটাকে কে দেখবে? এই হাত খোড়া, এই পা খোড়া, এই যে পা খোড়া, বাবা খাটতে পারেনি, সেই ছেলেই খাওয়া।
ওরা ইয়ে খেলা দেখতে গেছিল, ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা দেখে ওরা ঘর চলে আসবে বলে ওই যে পিচ রাস্তার ফুটপাতে দাঁড়িয়েছিল। ওরা মেন দুটো যে লাইন, সেই এক লাইনেই দুটো গাড়ি আসছিল, একটা মারুতি আর একটা হচ্ছে ট্রাক। ট্রাকটা হচ্ছে নিশ্চয়ই ওই মাঝের যে দুভাগ রাস্তার মাঝখানে খানিকটা নিয়ে ট্রাকটা আসতেছিল, আর তাকে মারুতি ওভারটেক করবে বলে যে ফুটপাতের যে জায়গাটা দিয়েছে সেই ফুটপাতে ওরা দাঁড়িয়ে ছিল, খেলা দেখছিল, সেই ফুটপাতে ওকে মেরে দিয়ে চলে গেছে। আমার যে লাঠিকে মেরে দিল গো।
আপনার কটি ছেলে মেয়ে? কটি ছেলে?
আমার হচ্ছে দু ছেলে।
এই তো ওখানে কি বলছিল যে মাল খেয়ে না গেছিল, সাইকেল চালাচ্ছিল। এই যে বেটা জিজ্ঞাসা করা, মদ খায় তোমার লাট্টু? মদ খায়?
তার বাপ দেখো আর তার মা দেখো, কিভাবে দেখো।
সেখানে কি বলছে, মদ খেয়ে সাইকেল চালাচ্ছে।
আমার আমাদের কেউ বংশে মদ খায়নি বাবা, আমাদের কেউ বংশে মদ খায়নি, আমাদের এই বংশটাই কেউ মদ খায়নি। আমাদের আমার আমার
এমনি নাতি আপনার কেমন, মানে স্বভাব চরিত্র কিরকম কেমন?
নাতি একবারে হচ্ছে এরকম ছেলে, এরকম ছেলেকে দেখা যায়নি, এরকম ছেলে দেখা যায়নি। এই গোটা পাড়া, গোটা একবারে এ সবারই ঝগড়া, সবাই ভালো, ওর প্রত্যেকের সাথেই ওর ইয়ে, কারোর সাথে কোনো প্রবলেম নেই। এত সুন্দর ছেলে, এরকম ছেলে।
ওই ছেলেটি ওদের ঘরের সে কি বলে বাঁশে যে যেরকম পদ্ম ফুল ফোটে মানে ওই গোবরে, সেরকম ওদের ওই ঘরের ভিতরে ওই ছেলেটি পদ্ম ফুলের মতো ছিল। আর সবার সঙ্গে হেসে খুশি কথা বলে ছেলেটি, সবাইকে কি আর কি করবে, ডেকে ঠাকুমা ঠাকুমা করে আর কি করবে, সবার সঙ্গে যে সম্পর্ক হয়, কারোর সঙ্গে একটা ঝগড়া ঝাঁটি কোনোদিন কোনো ছেলেকে একটা খারাপ ভাষা কিচ্ছু বলে না।
তুলনা নাই,
মা ধৈর্য মা ধৈর্য ছেলে, ছেলে লেখাপড়ায় ভালো, নিয়ে ভালো, এমনকি ঘরে মাই ছাড়া লোক আমার কাজ করতে যায়।
একদম কাকে একটা বিড়ি ছেড়ে কোনো ফাঁস একদম
ঘরের সমস্ত কাজ করতো। তা বাবা দাদু, তার বাবা পারেনি বলে দাদুর সঙ্গে, দাদু সব সময় সকাল থেকে যখন যেরকম আমাদের চাষবাস হয়, চাষে সবজি সকালবেলা সবার আগে হাট চলে যাবে।
সে প্রথমে হাট চলে যেত, তারপরে আবার কাজকর্ম সেরে আবার স্কুল।
হ্যাঁ, কাজকর্ম করে আবার স্কুল যায়, যেরকম স্কুল টাইমে আবার এসে সন্ধ্যাবেলা কাজে যায়, তামার কাজে যায়।
সেখান থেকে উপার্জন করে এনে এইসব সংসার দেখছি।
তোমার নাম?
হিমালয় দাস।
কি করে জামা কে পরবে আরে?
এত সুন্দর ছেলেটা না, ওর চেহারা, ওর ফটো কোথায় রে? ওর ফটো কোথায়? ওর ফটো কোথায়? ফটোটা দিবে? ফটো দিয়েছেন?
কে তোর জামা পরবে রে আর?
আমরা ভেঙে পড়েছি।
আমাদের মাথার মণি চলে গেছে গো,
দাদাকে এনে দিতে বলো। আমার দাদা আমার আমার দাদা আমার আমার কাছে চলেছে।
আমার মাথার মণি।